প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে একজন মানুষের সাথে পরিচিত হওয়ার জন্য চলে আসছি। আমাদের জামালপুরের উনি একজন ব্লগার বলতে পারেন। উনি নারায়ণগঞ্জ থাকে, আমার বন্ধু মানুষ। উনি একটা গার্মেন্টসে মোটামুটি ভালো একটা পজিশনে জব করে, মোটামুটি মানসম্মত ডেজিগনেশনে উনি জব করে। তারপরে ওনার চাকরির পাশাপাশি উনি একজন উদ্যোক্তা হতে চায়। আমি আজকে তার জন্য আপনাদের সাথে পরিচয় করার জন্য চলে আসছি। এই যে দেখেন, এই কাপড়গুলো উনি পছন্দ করেছে, এগুলো হচ্ছে আমাদের জামালপুরের বিখ্যাত জামালপুরের কাপড়, জামালপুরের প্রোডাকশন। এগুলো নিয়ে ওনারা দেশের বিভিন্ন জায়গায় বিক্রি করবে এই কাপড়গুলো। তো বন্ধুরা, আমি ওনার মুখ থেকে ওনার একটু পরিচয় শুনবো আর উনি আসলে কোন জায়গায় বিক্রি করবো এই সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দেবো। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
আপনার পরিচয়টা দিবেন এবং কি আপনি কোথায় এগুলো সেল করবেন আর কি উদ্দেশ্যে আপনি সেল করবেন এই সম্পর্কে দুইটা কথা বলবেন।
তো আমার পরিচয় বলতে আমি মুখলেসুর রহমান, আমি নারায়ণগঞ্জ থেকে এই দোকানে আসছি কিছু প্রোডাক্ট নেওয়ার জন্য। এখানে থ্রি পিস আছে এবং কাঁথা আছে, তো এগুলো দেখে আমার অনেক ভালো লাগছে। তো সিদ্ধান্ত নিয়েছি আমি এগুলো নিয়ে আমি নারায়ণগঞ্জে আমার ওখানে একটা দোকান আছে, ওই দোকানে সেল করব, পাশাপাশি অনলাইনেও সেল করব।
তো আমরা যদি এই যে কাপড়গুলো আমরা সেল করতেছি, মানে আমরা যে কাপড়গুলো করতেছি, এগুলো যদি আমাদের দেশীয় পণ্য যদি আমরা ব্যবহার করি তাহলে আমাদের কি কি উপকার হবে এই সম্পর্কে একটু বলেন।
আসলে উপকার বলতে বেকারত্ব দূর হবে, এটা হলো মেন কথা, আর নিজেরাও স্বাবলম্বী হওয়া যাবে।
আপনি আসলে চাকরি করেন, চাকরির পরেও আপনি এই ব্যবসা কেন করতেছেন এটা একটু বলবেন।
আমি আসলে যারা বেকার বসে আছে এবং চাকরি করতেছে, এর পাশাপাশি যেন কিছু একটা করতে পারে, এই জন্যই আমি তাদেরকে উদ্যোক্তা হওয়ার জন্যই আমি এটা করতেছি আর কি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। আমিও এটাই মনে করি, যারা চাকরি করে, চাকরির পাশাপাশি আপনারা যদি কিছু কিছু করে সেল করেন তাহলে আপনাদের দুইটা উপকার হবে, মানে আমাদের সার্বিকভাবে দুইটা উপকার হবে। একটা হচ্ছে আমরা নিজেরা যারা বিজনেস করলাম স্বাবলম্বী কিছু হলে এর দিক থেকে সামান্য একটু প্রফিট আসবে, সেটা একটা কথা। তারপর হচ্ছে দেশের পণ্য যে সারা দেশব্যাপী আমরা ছড়িয়ে দেবো, আমাদের দেশীয় পণ্যের প্রসার হবে তো হবেই, বাট হচ্ছে যারা দরিদ্র মানুষ আছে, আমাদের দরিদ্র মানুষরা যারা ওয়ার্কার আছে তারা যেন মোটামুটি একটা কিছু হলে একটা তাদের আর্থিক স্বাবলম্বী হয়, এই কাজগুলো দরিদ্র মানুষরা করে, এজন্য তাদেরও একটু উপকার হবে। এইটা হচ্ছে বড় উপকার যে দরিদ্র মানুষের জন্য আমরা কোনো কিছু করতে পারি। তো ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখবেন।